আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে একটি কোর্স লঞ্চ আউট করেছি, সেটি হচ্ছে আইডিয়া ফর স্টার্টআপ। আমরা এই কোর্সটির পাশাপাশি আরেকটি কোর্সও আজ লঞ্চ আউট করছি, সেটি হচ্ছে basic course on startup. এই দুটো কোর্স আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে লঞ্চ আউট করেছি। আমাদের এই কোর্সের ডিজাইন আমরা যথাযথ সুন্দরভাবে করার চেষ্টা করেছি, অর্থাৎ আমাদের এই কোর্সটি করে যেন মানুষ বা যারা আমাদের পার্টিসিপেন্ট থাকবে তারা যেন জানতে পারে বা বুঝতে পারে যে আসলে এই কোর্সগুলো করে কি কি উপকার পাওয়া যাবে, কি কি সুবিধা পাওয়া যাবে। এবং এই কোর্সগুলোর মডিউল আমরা আমাদের innovation to startup lab এইটি যে ফেসবুক পেজ আছে সেখানে দেয়া আছে, অবশ্যই সেখান থেকে দেখে বুঝে শুনে নেবেন। আমাদের এই কোর্স দুটো আমরা খুব রিসার্চ করে, অ্যানালাইসিস করে তারপরে আমাদের সিলেবাসটা আমরা করেছি, যেন যারা স্টার্ট আপ শুরু করতে ইচ্ছুক বা ইন ফিউচার স্টার্ট আপ শুরু করবে অথবা যারা স্টার্ট আপ শুরু করেছে তাদের জন্য আমাদের এই কোর্সটি খুবই খুবই উপকার হবে। আমরা এই কোর্সটি যখন শুরু করেছি বা আমাদের এই কোর্স যখন আমরা নিয়ে সাজানোর জন্য বসেছি, আমাদের একটি কথাই মাথায় ছিল যে আসলে যারা বেকার বা যারা অযথা সময় নষ্ট করছে তারা যেন ঘরে বসে একটি কোর্স করার মাধ্যমে নিজের পায়ে দাঁড়াতে পারে, অর্থাৎ স্বাবলম্বী হতে পারে। আইডিয়া ফর স্টার্টআপ কোর্সটি অর্থাৎ যাদের আইডিয়া স্টেজে আছে স্টার্টআপ বা যারা স্টার্টআপের জন্য কিভাবে আইডিয়া তৈরি করবে, কিভাবে আইডিয়া নিয়ে কাজ করবে বা কিভাবে আইডিয়া থাকা উচিত ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা আইডিয়া ফর স্টার্টআপ এই কোর্সটি আমরা লঞ্চ আউট করেছি। এখন basic course on startup অর্থাৎ একটি স্টার্টআপের জন্য কি কি জিনিস দরকার, বেসিক কি কি জিনিস লাগবে এবং যেটি ছাড়া আসলে স্টার্টআপ করা যাবে না বা স্টার্টআপ শুরু করা যাবে না, সেটি নিয়ে আমরা basic course on startup এটি সাজিয়েছি। আমাদের দেশে বেকার দিন দিন বাড়ছে এবং বেকারের সংখ্যা বাড়ার ফলে আমরা দেখছি যে অনেক যুবক অযথা সময় নষ্ট করছে বা কি করবে আসলে বুঝতে পারছে না। কিন্তু আমরা যদি সেই সময়টি নষ্ট না করে আমরা একটি আইডিয়া নিয়ে কাজ করি, যার মাধ্যমে যেটি ফিউচারে স্টার্ট আপ হিসাবে কাজ করবে বা স্টার্ট আপ হিসাবে রূপান্তর হবে, তখন দেখা যাবে যে আসলে নিজেই নিজের বস হতে পারছি। আপনি একটি স্টার্ট আপ সাজাতে চাচ্ছেন বা একটি স্টার্ট আপ শুরু করতে চাচ্ছেন, আপনার অবশ্যই একটি সুন্দর মেন্টরশিপ লাগবে বা একটি পরামর্শ লাগবে যে আসলে আপনার এইভাবে আপনার স্টার্ট আপ শুরু করা উচিত বা এইভাবে আপনার স্টার্ট আপ শুরু করলে ভালো হয়, কিভাবে আপনার স্টার্ট আপ শুরু করলে আপনি সেটি নিয়ে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি দেখেন যে একটি আইডিয়া নিয়ে কাজ করছেন কিন্তু সেই আইডিয়াটা নিয়ে কিভাবে আপনি এগিয়ে যাবেন, এই বিষয়গুলো অনেক সময় বোঝা যায় না বা অনেক সময় জানা যায় না। কিন্তু আপনি যদি সুন্দরভাবে ভালোভাবে একটি পরামর্শের মাধ্যমে আপনি সেই আইডিয়াটা নিয়ে সুন্দরভাবে কাজ করেন, দেখবেন সেটি কিন্তু স্টার্ট আপ হিসাবে রূপান্তর হতে পারে। স্টার্ট আপ ফেল হবার সম্ভাবনা নব্বই ভাগের উপরে। আপনি যদি গুগলে রিসার্চ করে দেখেন যে বলবে যে একটি স্টার্ট আপ বা স্টার্ট আপ ফেল করার সম্ভাবনা নব্বই ভাগের উপরে থাকে। স্টার্ট আপ কেন ফেল করবে বা ফেল কেন করে থাকে সেটি নিয়ে আমরা এর আগেও আলোচনা করেছিলাম, সেটি আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চারে সেখানে দেয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখন আপনি যে স্টার্ট আপ শুরু করছেন বা শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে একটি সুন্দর পরামর্শ দরকার, সুন্দর গাইডলাইন দরকার। সেটি আপনি কিভাবে পাবেন বা কোথা থেকে পাবেন? কেউ আপনাকে কিন্তু সহজে কোনো পরামর্শ দিবে না বা পরামর্শ দিতে চাইবে না। কিন্তু আমাদের এই কোর্সটি করার মাধ্যমে বা আমাদের এই কোর্সটি করার ফলে আপনি মেন্টরশিপ পাচ্ছেন যে কিভাবে আপনি আপনার স্টার্ট আপ শুরু করবেন, কিভাবে আপনি স্টার্ট আপ শুরু করলে আপনার জন্য ভালো হয় ইত্যাদি বিষয়গুলো আপনি খুব সহজেই জানতে পারছেন এবং জানবেন। এছাড়া আপনি এই কোর্সটি করার ফলে একটি স্টার্ট আপ সুন্দরভাবে শুরু করার জন্য কি কি জিনিস দরকার সেই মেন্টরশিপটিও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আইডিয়া ফর স্টার্ট আপ এই কোর্সটিও আপনি করতে পারবেন, বা যদি basic course on start up এবং আইডিয়া ফর স্টার্ট আপ এই দুটো কোর্স একসাথে করেন তাহলেও আপনি করতে পারবেন। আইডিয়া ফর স্টার্ট আপ এই কোর্সটির কোর্স মূল্য হচ্ছে তিন হাজার টাকা এবং basic course on start up এবং আইডিয়া ফর স্টার্ট আপ এই দুটো কোর্স যদি আপনি একসাথে করে থাকেন তাহলে আমাদের কোর্সের মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। এটি এর আগে আরও বেশি ছিল, কিন্তু আমরা সেটি কমিয়ে নিয়ে এসেছি এবং আমরা চাচ্ছি যে আমাদের এই কোর্সগুলো করে যেন যারা স্টার্ট আপ শুরু করতে ইচ্ছুক বা স্টার্ট আপ শুরু করবে তারা যেন খুব ভালোভাবে তাদের স্টার্ট আপ তারা শুরু করতে পারে। এবং আমাদের এই কোর্সটি শুক্র এবং শনিবার এই দুটি দিনই হয়ে থাকে। আপনাদের যেটি সুবিধা হবে শুক্র অথবা শনিবার, আপনারা সে সময় সেটি করতে পারবেন। তবে যারা দুটো কোর্সেই একসাথে ভর্তি হবে বা দুটো কোর্সেই একসাথে ভর্তি করে বা অ্যাডমিশন নিয়ে চালাতে ইচ্ছুক, তাদের কিন্তু শুক্র এবং শনিবার দুই দিনই ক্লাস থাকবে এবং দুই দিনই তখন তাদের ক্লাস করতে হবে। আর একটি কোর্সে ভর্তি হলে যে কোনো একদিন ক্লাস করলেই তাদের জন্য সেটি হয়ে যাবে এবং এই কোর্স শেষে আপনি একটি সার্টিফিকেট পাবেন এবং এই কোর্সের মাধ্যমে আপনি স্টার্ট আপ সম্পর্কে বেসিক নলেজগুলো কি কি থাকা দরকার সেগুলো সম্পর্কে সম্পূর্ণভাবে অবহিত হতে পারবেন। আপনি বাসায় অযথা সময় নষ্ট না করে যে কোনো একটি আইডিয়া অর্থাৎ একটি স্পেসিফিক প্রবলেম নিয়ে আপনি কাজ শুরু করুন, যেটি আসলে পরবর্তীতে স্টার্ট আপ হিসেবে রূপান্তর হতে পারে। তবে সব আইডিয়া যে স্টার্ট আপ হিসেবে রূপান্তর হবে সেটি না, সেখানে ইউনিকনেসেরও একটি বিষয় আছে। এই যে কতগুলো বিষয় আপনাকে জানতে হবে, এগুলো আমাদের এই কোর্সগুলো আইডিয়া ফর স্টার্ট আপ এবং বেসিক কোর্স অন স্টার্ট up, এই দুটো কোর্সের মাধ্যমে আপনি খুব সহজেই জানতে পারবেন। এবং এই কোর্সের সিলেবাস এভাবেই বা এই কোর্সের মডিউলটা এভাবেই সাজানো হয়েছে। এখন অনেকে প্রশ্ন করবে যে এটি কিভাবে করা যাবে কোর্সগুলো। এই কোর্সগুলো ঘরে বসে অনলাইনেই করা যাবে। এই কোর্সগুলো ঘরে বসে অনলাইনেই আপনি করতে পারবেন এবং কোর্সের সময় অবশ্যই আমাদের পেজে দেয়া আছে বা আমাদের কেউ এই ভিডিওর নিচে কমেন্ট করলেও অবশ্যই জানতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে যে এই কোর্সটি কেন করব বা কোর্সটি করার ফলে কি সুবিধা পাবো। একটি জিনিস আমি বলবো যে এই কোর্সটি করার ফলে আপনি start up related basic knowledge, কিভাবে আইডিয়া তৈরি করবেন এবং স্টার্ট আপের বেসিক কী কী জিনিস থাকা দরকার, এই বিষয়গুলো আপনি ঘরে বসেই জানতে পারবেন। আশা করব আমাদের এই দুটো কোর্স সম্পর্কে আমি যতটুকু বলেছি আপনারা বুঝতে পেরেছেন এবং আরও কিছু জানার হলে অবশ্যই আমাদেরকে নিচে কমেন্টে জানাবেন। তা আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করব আপনারা এই কোর্সগুলোতে ভর্তি হয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।